আসসালামু আলাইকুম, আমি ফিয়াদুল ইসলাম তোহা। আজকে
আমি আপনাদের দেখাবো গ্রামে মাটি কাটার ভিডিও। কষ্টকর এই সিনগুলো আপনাকে মুগ্ধ করবে গ্রাম বাংলার আসল সৌন্দর্য তুলে ধরার জন্য। দর্শক বন্ধুরা, কথা বলতেছি বরগুনা জেলার একটি গ্রাম থেকে, যেখানে আমার বসত বাড়ি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার পর আপনার জানা হবে শ্রমিকদের ঘাম জড়ানো পরিশ্রম, তাদের নিত্যদিনের চেনা মাটির গন্ধ, চিরসঙ্গী এই মাটি তাদের গায়ে লেগে আছে। গরমের দিনে এই দুপুরবেলায় রোদে ক্লান্তিকর শরীর নিয়ে তারা এক মনে কাজ করে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে একটা বিষয় না দেখালেই নয়। দেখেন লাল সবুজের এই বাংলাদেশের সবুজ ঘাস, কত মিষ্টি এই ঘাসগুলো দেখতে, তবে খেতে কিন্তু মিষ্টি নয়। আর এই ঘাসগুলো খাওয়াও যায় না, দেখতে স্মার্ট কিছু শাকের মতো, কিন্তু আগেই বলেছি এগুলো শাক নয়, ঘাস। তবে আমার কাছে খুব ভালো লাগলো এই ঘাস কত সুন্দরভাবে হয়েছে। আপনি যদি গ্রাম থেকে উঠে শহরে বসবাস করা শুরু করেন, তবে আপনাকে এই ভিডিও মনে করিয়ে দিবে গ্রামের সেই চেনা পরিচিত মুহূর্তগুলো। এমনও হতে পারে আপনি চিৎকার দিয়ে বলতে পারেন, আমি গ্রামকেই ভালোবাসি।
যারা ছোটবেলা থেকেই শহরে বাস করেন তারা হয়তো গ্রামের সৌন্দর্য দেখতে চান, তাই সময় পেলে হয়তো ছুটে আসেন গ্রামে। তবে গ্রামে এসেই এইসব দৃশ্য আপনার চোখে পড়বে না। আজ প্রযুক্তির এই জগতে এসব বিষয় একেবারে বিলুপ্তের পথে। আমার এই ভিডিওটি আপনার কাছে স্মৃতি হিসাবে থাকবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।